ইসলামের ইতিহাসে শিয়া শব্দটি এসেছে শিয়াতুল আলী থেকে, যার অর্থ আলীর অনুসারীরা। শিয়া মুসলমানরা বিশ্বাস করেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর ইসলামের নেতৃত্ব বা খেলাফত উত্তরাধিকারী সূত্রে চলা উচিত ছিল এবং সেই উত্তরাধিকারী ছিলেন আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের মতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার জীবন দশায় নেতৃত্বের জন্য মনোনীত করেছিলেন। এই বিশ্বাসের উপর ভিত্তি করেই শিয়া মতবাদের ভিত্তি স্থাপিত হয়েছে। এই ভিন্ন দৃষ্টিকোণই সময়ের সঙ্গে সঙ্গে রাজনৈতিক ও ধর্মীয়ভাবে একটি পৃথক মতবাদের রূপ নেয়, যার শেকড় মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরবর্তী ঘটনা প্রবাহে নিহিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর মুসলমানরা নতুন নেতৃত্ব নির্ধারণে একমত হতে পারেনি। একদল সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথম খলিফা হিসেবে গ্রহণ করেন, যার ভিত্তিতে সুন্নি মতবাদ গড়ে ওঠে। অন্যদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অনুসারীরা মনে করতেন আলী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত সম্পর্কীয় আত্মীয় হিসেবে নেতৃত্ব তার প্রাপ্য ছিল। যদিও প্রথম দিকে এই মতভেদ ছিল রাজনৈতিক, ধীরে ধীরে তা ধর্মীয় রূপ নিতে থাকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় এবং পরবর্তীতে তার সন্তানদের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো এই বিভাজনকে আরও গভীর করে তোলে। এই ধারাবাহিকতার মধ্যেই ইসলামের ইতিহাসে আসে এক হৃদয় বিদারক ও গুরুত্বপূর্ণ অধ্যায়, এবং তা হল কারবালার ঘটনা। কারবালার ঘটনার স্মরণেই শিয়া মুসলমানরা হিজরি বছরের প্রথম মাস মহরমকে শোকের মাস হিসেবে পালন করেন। বিশেষ করে ১০ মহরম আশুরার দিনটিকে তারা গভীর শ্রদ্ধা ও বেদনার সঙ্গে স্মরণ করেন। হিজরি ৬১ সালের ১০ মহরম কারবালার প্রান্তে ইমাম হুসাইন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি তার পরিবার ও অনুসারীদের নিয়ে ইয়াজিদের জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়ান। অন্যায় শাসনের প্রতি তার প্রতিবাদ ছিল সত্য, ন্যায় ও ধর্মের পক্ষে একটি নির্ভীক অবস্থান। কিন্তু সেই প্রতিবাদের মূল্য তাকে দিতে হয়েছিল জীবন দিয়ে। কারবালার ময়দানে তাকে ও তার পরিবারকে নির্মমভাবে শহীদ করা হয়। এই ঘটনা শিয়া মুসলমানদের হৃদয়ে চিরস্থায়ী গভীর শোক ও প্রতিবাদের প্রতীক হয়ে রয়ে গেছে। এই ঘটনার স্মৃতি শিয়াদের পরবর্তীতে মুহররম ও আশুরা উদযাপনের পেছনে মূল অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। আশুরা শিয়াদের কাছে কেবল অতীত স্মরণ নয়, বরং ন্যায়ের পক্ষে দাঁড়ানোর প্রতিজ্ঞা। এই ধারণা ধীরে ধীরে শিয়া মতবাদকে শুধু রাজনৈতিক নয়, বরং আধ্যাত্মিক ও দার্শনিক দিক থেকেও একটি স্বতন্ত্র রূপ দিতে শুরু করে।
কারবালার ঘটনার পর শিয়া মুসলমানদের চিন্তাধারা আরও পরিপক্ক হতে থাকে। তারা বিশ্বাস করতে থাকেন যে ইমামরা কেবল রাজনৈতিক নেতা নন, বরং তারা হলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত নির্দোষ, মাসুম এবং আত্মিক পথ প্রদর্শক। শিয়াদের মধ্যে সব থেকে বড় গোষ্ঠী ইথনা আশারিয়া বা দ্বাদশী শিয়া, যারা ১২ জন ইমামের প্রতি ঈমান রাখেন। এছাড়াও রয়েছে ইসমাইলি ও জাইদিয়া প্রভৃতি উপদল। এই উপদলগুলো মতাদর্শে কিছুটা ভিন্ন হলেও কারবালা ও ইমামতের মূলনীতিগুলোতে একমত। এই ধর্মীয় ও আধ্যাত্মিক বৈচিত্র্য তাদের বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়তে সাহায্য করে। বর্তমানে বিশ্বের মুসলিম জনগোষ্ঠীর আনুমানিক ১০ থেকে ১৫% শিয়া। তারা প্রধানত Iran, Iraq, Lebanon, Bahrain, Pakistan ও ভারতের কিছু অঞ্চলে বসবাস করে। ইরান একটি শিয়া প্রধান রাষ্ট্র, যেখানে ইমামত ভিত্তিক শাসন ব্যবস্থা প্রচলিত। যদিও ইতিহাস জুড়ে শিয়ারা নানা নির্যাতনের মুখোমুখি হয়েছেন, তবু ধর্মীয়, দার্শনিক, সাহিত্যিক এবং বৈজ্ঞানিক জগতে তাদের অবদান অমূল্য। ইমাম হুসাইনের আত্মত্যাগ কেবল একটি ইতিহাস নয়, এটি একটি চেতনা, যা যুগে যুগে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে মানুষকে অনুপ্রাণিত করেছে। শিয়া মুসলমানরা তার সেই চেতনার ধারক ও বাহক। বর্তমানে তা ইরানের সাহসিকতা এবং বীরত্ব দেখলে উপলব্ধি করা যায়।